ভিকি হত্যার মূল অভিযুক্ত রাজু বর্মনকে আজ 10 দিনের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে তোলা হলে আদালত তাকে 8 দিনের পুলিশ রিমান্ডে পাঠায়, জানালেন এই মামলার স্পেশাল আইনজীবী শঙ্কর লোধ।
রাজু বর্মনকে অ্যারেস্ট করা হয়েছিল পরশু দিন এবং গতকালকে ওকে আসামে গুয়াহাটিতে ম্যাজিস্ট্রেটের কাছে প্রডিউস করা হয়। ম্যাজিস্ট্রেট বলেছে 12 তারিখের মধ্যে ওকে যেন কনসার্ন ম্যাজিস্ট্রেটের কাছে পেশ করা হয়। অ্যাকর্ডিংলি আজ ম্যাজিস্ট্রেটকে প্রডিউস করা হয়েছিল with a prayer for 10 days police remand. Magistrate মানে সিজিএম 10 তারিখ অবধি, আরে 20 তারিখ অবধি ওর পুলিশ রিমান্ড অ্যালাউ করেছে এবং ডাইরেকশন দিয়েছে 20 তারিখ যেন ওকে প্রডিউস করা হয়। 8 দিন।